ঝাটকা ধরা বন্ধ, মহাজনের গায়ে গন্ধ, ঝাটকা আমরা ধরবো না, মা ইলিশ মারবো না, ঝাটকা যারা খায় লজ্জা তাদের নাই।
এই মেয়ে, এইসব তুমি কি বলো?
বাপজান কইছে যারা ঝাটকা ধরে, বেচে এবং খায় তারা সবাই দেশের শত্রু।
তোমার বাপে কি দেশের শত্রু?
বাপজান এখন আর ঝাটকা ধরে না।
আরে মহাজন, মহাজন থেকে গরিবের বাড়িতে।
রতন, অনেকদিন হলো দাদনের টাকা নেও না, মাছ ধরতেও যাও না, এর লেগে খবর নিতে এসি। তোমার এই ছোট্ট মেয়েটার কথা শুনে ভীষণ লজ্জা পাইছি। এই গরু কিনলে কোন দিন?
গরু কিনি নাই মহাজন, ওই ইলিশের ডিম ছাড়ার মৌসুমের 22 দিন নদীতে মাছ ধরা নিষিদ্ধ। তারপর 8 মাস জাটকা ধরা, বেচা কেনা, পরিবহন, মজুদ নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। তাই এই সময় দরিদ্র জেলেদের আয়ের বিকল্প ব্যবস্থা করতেই সরকারের ইলিশ প্রকল্প গরিব জেলেদের বকনা বাছুর দিছে।
জেলেরা তো গরু পাইল, আমগো কি হইব?
মহাজন, আপনারা ধনী মানুষ, 5-10টা গরু কিনা পালবেন, দেখেন মনে শান্তি পাইবেন।
ঠিকই কইছো, মনের শান্তি হইল আসল শান্তি। জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে।